প্যান্টালুন্সে আছি হাবড়ার। কালকে বললাম প্যান্টালুন্সে চলো। প্যান্টালুন্স ওদের বাচ্চাদের জায়গা, বাচ্চাদের গানের জন্য ইউটিউবে নিলাম না, বড়দের জায়গাটায় যাবো, বড়দের জায়গায়। সুন্দর আছে, খুব সুন্দর লাগা, দেখলেই কিনতে ইচ্ছে করে। ট্যাগ দেখ তো সুন্দর, 2500 টাকা হলেও 700, এটা আবার 40% রিবেট আছে। হ্যাঁ, একটু শাড়ি চুড়িদার এথনিকটা দেখি, এথনিক সাইডটা শাড়ি সালোয়ার, ওই সাইডটা সালোয়ার বাচ্চাদের। বাচ্চা কলকাতায় যে দেখি ওগুলি তো অন্যরকম দেখি, এখানে কিরম দেখি এত যে হাতিবাগানের প্যান্টালুন্সটাই যায় এরকম না তো। ওই দেখ কানের তো আমার লোভ লাগছে দেখে, কি সুন্দর সত্যি। এগুলি কিন্তু পাওয়া যায় না, সব ফ্যাশনেবল। যেদিন আমার অনেক টাকা হবে সেদিন আমি প্যান্টালুন্সে আসবো আর কিনবো। পট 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 পট। 40% অফ আছে। এটা কি শুধু আপার বডি? ছোট।
হরি বল হরি বল। খুব ভালো লাগে প্যান্ট। না, কটা বাজে বাবা? এটা কত দাম দেখতি তো। ও মা গো,
এটা অফার আছে,
হুম,
30% অফ আছে।
রং মান কুর্তিগুলি ভালো, যেমন এটা কালারটা খুব সুন্দর, ঠান্ডা লাগছে রে।
না, উনি আমার ভাগ্নে মাংস রাখতেছে।
এখনো পড়ছে?
ঠিক আছে, রাখ। প্রায় পড়ছে এখন, ওই যে আস্তে আস্তে পড়ছে। একটু কমুক,
আর একটু কমু
একটু কমে গেলে আমি এই একজন লোক আছে, ওনারে দিয়ে আমি তারপরে বাড়ি ঢুকে যাবো। হ্যাঁ, আছে লেডিস জিনিস ভিতরে।
আছে 4000 5000, বাবা ওই দিয়ে আমার পুরো বাজেট কমপ্লিট হয়ে যাবে। প্যান্টালুন্সের দামটা একটু বেশি হয়।
তবে ওই ব্র্যান্ডের মাল কিনা, ব্র্যান্ডের মাল কিনা,
হুম, হ্যাঁ, আমার লাগে অত ব্র্যান্ডেড কি করবো। মাঝে মাঝে দাম। আমি হাতিবাগান থেকে দেখেছি, হাতিবাগানেও তো বড় প্যান্টালুন্স, ওখানেই যা দেখতাম। এখানে শুনেছিলাম আমার এক বান্ধবীর মুখে যে আসবা আসবা দেখবা, আমি ঠিক আছে। দামটা বেশি,
মালের দাম যদি 2000 টাকা হয় আর 3000 টাকা হচ্ছে তোমার এইসব দাম।
এটা ব্র্যান্ডের একটা ব্যাপার আছে না, ওই আর কি।
হ্যাঁ,
ভালোই বৃষ্টি নোংরামো।
আর একটু কম
আর একটু কম, কিন্তু আমার ছাতাটা আমি আনতে ভুলে গেছি মা বাবা।
ছাতা থাকলে চলে যাওয়া যেত।
হ্যাঁ, আমার এখান থেকে যেতে গিয়ে কোথাও একটা ছাতাও পাবো না, আর আপনি পুরো।
থাক, 2 মিনিট।
হ্যাঁ, সে দাঁড়াচ্ছি, কোনো ব্যাপার না।
আমারও ঠান্ডা লেগেছে, ওই জন্য ফোন করতে, আবার ফোন করছি, তোমার তো ঠান্ডা লেগেছে, তা তুমি কি ভিজছো?
হুম, চলে আসো।
আমি বলছি, না, সাইডে দাঁড়িয়ে আছি, এক ম্যাডামকে নিয়ে এসেছি।
হ্যাঁ, অবশ্য ছাতাতেও কিন্তু মানতো না ওই জোরটা।
না না না, ওই জোরটা মানে এইটা ঠিক আছে।
হ্যাঁ, এইটা হয়তো মানতো, কিন্তু আমি ছাতা নিয়ে বেরোইনি, এটা আমি মানে ভাবতে পারছি না।
হ্যাঁ, ও ভুল হয়।
আমি কি সামনে নিলাম, ঢুকালাম ছাতাটা।
কালকে এই ঠান্ডা লেগেছে বলে আজকে বেরোয়নি, এই কালকে বেরোয়নি সারাদিন, আজকে সকালেও বেরিয়ে মানে বেরোতে পারিনি।
হুম হুম হুম, দরকার কি?
একটু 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 মনে হচ্ছিল যেন জ্বর জ্বর কিনা, ওই একটা ভয়ে ভয়ে আর বেরোয়নি।
তো এ মা, কি বোকামি করলাম গো। লাইন পড়ছে, লাইন পড়েছে বলে দিয়েছেন না? বৃষ্টি হবে তো, বৃষ্টিটা এদিকে আসছে তো। আমি হাবড়ায় হাবড়ায়। দেখো হাসপাতাল গেট, দেখো এটা হচ্ছে হাসপাতাল, একটু এগিয়ে গেলে হাসপাতাল, হাবড়া হাসপাতাল, স্টেট জেনারেল। এই যে গাড়িগুলি ঢুকে যাচ্ছে। আর ওই যে ডান দিকে মসজিদ, মসজিদটা অনেক বড় করেছে।